ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের প্রতিবাদে ছাত্র জনতার উদ্যোগে লং মার্চ টু বর্ডার কর্মসূচি ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল দশটায় বেনাপোল কেন্দ্রীয় জামে মসজিদের সামনে থেকে মিছিলটি শুরু হয়ে বেনাপোল বাজারের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে বেনাপোল আন্তর্জাতিক চেকপোস্টে গিয়ে শেষ হয়। এ সময় বিক্ষোভকারীরা হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার ও সর্বোচ্চ শাস্তির দাবিতে বিভিন্ন স্লোগান দেন। বক্তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, এই বাংলায় আওয়ামী লীগের সন্ত্রাসীদের কোনো ঠাঁই নেই। খুনিদের বাংলাদেশে ফিরিয়ে এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। অতি দ্রুত খুনিদের বাংলাদেশে ফিরিয়ে এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত না করা হলে আগামী দিনে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি ঘোষণা করা হবে। বেনাপোল মাধ্যমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপদেষ্টা আব্দুল মান্নানের সভাপতিত্বে ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মুশফিকুর রহমান সাকিবের সঞ্চালনায় সমাবেশে বক্তব্য রাখেন বেনাপোল পৌর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আসাদুল্লাহ আল গালিব, সদস্য সচিব সাজেদুর রহমান শিপু, যশোর জেলা ছাত্র শিবিরের সদস্য রেজওয়ান রহমান আকাশ, শার্শা উপজেলা ছাত্র শিবিরের সভাপতি মেহেদী হাসান সহ আরও অনেকে। Arefin Farha, C N Bangla news desk.